আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার কাছে অনেকে জানতে চেয়েছেন মক্কাতে আমান ট্যাক্সি সম্বন্ধে। আসলে আমান ট্যাক্সি সম্বন্ধে আমি অনেক বেশি ভালো একটা জানি না, তারপরেও যতটুকু জানি একটা বেসিক আইডিয়া আছে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক ভিউয়ার্স, আসলে আমি আমান ট্যাক্সির যেই অফিসটা আছে মক্কাতে অবস্থিত, সেটা অফিসে আমি দুইবার গিয়েছিলাম। তাদের সিস্টেমগুলো আমি দেখেছি, তাদের কাছ থেকে শুনেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ তাদের সিস্টেমটা খুবই ভালো। ওইখানে একজন বাংলাদেশি ভাই আছেন, উনি বাংলাদেশি ভাইদেরকে, যারা বাংলাদেশি ড্রাইভাররা ওইখানে যায় তাদেরকে বোঝায়, তাদেরকে সিস্টেমগুলো জানায়। তাদের যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে সর্বপ্রথমেই হচ্ছে বাংলাদেশ থেকে তারা যে ভিসা দিয়ে লোকদেরকে নিয়ে আসে, ড্রাইভারদেরকে নিয়ে আসে, তাদেরকে খুবই অল্প খরচে নিয়ে আসে। কারণ তাদের কোম্পানি সম্পূর্ণ খরচ বহন করে, ইকামার খরচ যেটা এইটা। কিন্তু ভিসার খরচ বা আদার্স খরচের জন্য তারা যে অ্যামাউন্টটা নেয় সেটা অন্যদের তুলনায় খুবই কম। আর বাংলাদেশে অবশ্যই প্রফেশনাল ড্রাইভার থাকতে হবে, বাংলাদেশি লাইসেন্স থাকতে হবে, অথবা আরব দেশের অন্যান্য যেমন দুবাই, কুয়েত, কাতার এই রকম দেশের যদি লাইসেন্স থাকে তাদের জন্য মানে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তারপরে হচ্ছে যে তাদের যে গাড়িগুলো আছে সেই গাড়ির সিস্টেমটা কি, তারা কমিশনে ইয়ে গাড়িগুলো দেয়, প্লাস হচ্ছে স্যালারি আছে। গাড়ির যাবতীয় মেনটেনেন্স কোম্পানি বহন করে, তাদের গাড়িটা ওয়াশ করে দেওয়া পর্যন্ত কোম্পানি দেয়, ইউনিফর্ম দেয় কোম্পানি, সব কিছু কোম্পানি বহন করে, ফুয়েল কোম্পানি দেয়। থাকার জায়গা এখানে আছে, অনেকে আবার বাইরে থাকতে চায়, বাইরে যদি থাকে তাহলে থাকার জন্য আলাদা একটা খরচ দিয়ে দেয় কোম্পানি। তারপরে হচ্ছে তাদের যে বেসিক স্যালারি সেটা হচ্ছে পাঁচশো রিয়াল, কিন্তু যদি আপনার সাড়ে সাত হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে দিতে পারেন তাহলে তারা স্যালারি দিচ্ছে হচ্ছে পনেরোশো রিয়াল। আবার সাড়ে সাত হাজারের উপরে যদি আপনারা ইনকাম করতে পারেন তাহলে তার উপরে পঁচিশ পার্সেন্ট কমিশন। এই হচ্ছে তাদের মূলত সিস্টেমগুলা। তারপরে হচ্ছে ছুটির ব্যাপারে আসি। ছুটি হচ্ছে দুই বছর পরে, দুই বছর পর পর দুই মাসের ছুটি আপ ডাউন টিকিট সহ। আর ইকামার কথা তো প্রথমেই বলেছিলাম যে ইকামাটা হচ্ছে সম্পূর্ণই কোম্পানি বহন করবে, সেটা হচ্ছে তিন বছর সরি তিন মাস পর পর ইকামা কোম্পানি রিনিউ করে দেয়। আর আপনার সাথে কন্ট্রাক্টটা থাকবে দুই বছর, কারণ সৌদি আরবের শ্রম আইনে দুই বছর সর্বোচ্চ কন্ট্রাক্টটা দুই বছরই হয়ে থাকে, সেই জন্য দুই বছরের কন্ট্রাক্ট করবে। এরপর পরবর্তীতে কন্ট্রাক্টটা রিনিউয়েবল, এটা আবার রিনিউ করা যাবে। এই হচ্ছে গিয়ে তাদের সিস্টেম।
এখন আসি হচ্ছে কাজের কথায়, সেটা হচ্ছে যে আমান ট্যাক্সিতে কারা আসবেন কারা আসবেন না। আমান ট্যাক্সিতে তারাই আসবেন যারা চাকরি করতে পছন্দ করেন, বেতনভুক্ত বেতন, মাসিক বেতনে যারা কাজ করতে পছন্দ করেন তাদের জন্য আমান ট্যাক্সি হচ্ছে বেস্ট। কারণ আমান ট্যাক্সিতে তেমন কোনো প্রেশার নেই। যদি আপনি একেবারে কাজ নাও করেন তারপরেও মোটামুটি পাঁচশো রিয়াল আপনার বেসিক স্যালারি হিসাবে পাচ্ছেন। আর যদি সাড়ে সাত হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে পনেরোশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ইকামা সব কিছু পাচ্ছেন কোম্পানির তরফ থেকে। সেহেতু এটা খুবই ভালো তাদের জন্য, মানে যারা চাকরি করতে পছন্দ করেন, যারা একটা মানে রেগুলার ইনকাম বা সীমিত ইনকাম করতে পছন্দ করেন তাদের জন্য এটা ঠিক আছে। আর কারা আসবেন না বা কারা এখানে পারফেক্ট না, তারা হচ্ছে যারা নাকি বিজনেস মাইন্ডের আছে, যারা বিজনেস করতে মানে ব্যবসা করতে পছন্দ করেন বা একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য অন্য কোনো ট্যাক্সি কোম্পানিগুলো ভালো। যেমন আপনি চাইলে অন্য কোম্পানিগুলোর মধ্যে চাইলে আপনারা গাড়ি কিস্তিতে নিয়ে চালাতে পারেন। তারপরে হচ্ছে চাইলে মানে আপনার ট্যাক্সির পাশাপাশি অন্য কিছু বিজনেস করতে পারেন। আপনার ট্যাক্সি ভালো লাগছে না, তো এটার জন্য আপনি অন্য কিছু, অন্য কোনো বিজনেস অথবা অন্য কোনো চাকরিতে চলে যেতে পারেন যে কোনো সময়। এই এর জন্য হচ্ছে অন্যান্য যে কোম্পানিগুলো সেটা তাদের জন্য ভালো। কিন্তু আমান ট্যাক্সিতে আসলে আপনাকে দুই বছরের যে কন্ট্রাক্ট সেটা অবশ্যই আপনার ফুলফিল করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে এখন লাস্ট যেই কথাটা, আমান ট্যাক্সি নিয়ে আমি যতটুকু আপনাদেরকে বলেছি ঠিক ততটুকুই, এর থেকে বেশি আমি জানি না, সেহেতু বলতেও চাই না। আমান ট্যাক্সিও ভালো যারা চাকরি করে তাদের জন্য, আবার অন্য ট্যাক্সি কোম্পানিগুলো ভালো যারা বিজনেস মাইন্ডেড তাদের জন্য। এটা আমি ক্লিয়ার করে বললাম। আর এই বিষয় নিয়ে আপনারা আমাকে দয়া করে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যেভাবে হোক, যে যেখান থেকে হোক, এটা নিয়ে আমাকে যদি আপনারা প্রশ্ন না করেন আমি খুশি হব। কারণ অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, সবাইকে এইভাবে আমি রিপ্লাই দিতে পারছি না, সেই জন্য আজকে এই ভিডিওটা ভিডিওটা তৈরি করলাম। তো এখন এখানে কারা আসবেন কারা আসবেন না সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো মানে কথা নেই। সো এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতেও চাই না, মানে কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে অনেকে নক করবেন, সেই জন্য আমি আগে থেকে বলে রাখলাম। দয়া করে এটা সম্বন্ধে যে কিভাবে আসতে পারি, আসলে কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে দয়া করে আমাকে নক করবেন না। যেই পর্যন্ত বললাম এটাই পর্যন্তই শেষ, এই আর কি। সো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।